বছরের শেষটা আর বছরের শুরুটা আমরা খুব এনজয় করে কাটিয়েছি। আমার বোনও তো পিকনিকে গিয়ে নাচাই শুরু করে দিয়েছে। আমরা গিয়েছিলাম পিকনিকে, সেখানে গিয়ে আমার একটা ছোট্ট সাবস্ক্রাইবারের সাথে আমার দেখা হয়েছে। এই যে আমার সেই ছোট্ট কিউট সাবস্ক্রাইবার। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Cup of joy নতুন এক ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তোমরা সবসময় আমাকে আর আমার বোনকে যেহেতু শর্টসে দেখো, তাই আজকে আমি ভাবলাম আমি তোমাদের সাথে একটা লং ভিডিও শেয়ার করি। নতুন বছরের শুরু আর বছরের শেষটা পুরোটাই কিন্তু আমি আমার ফ্যামিলির সাথে কাটিয়েছিলাম।
তোমার শখ হয়েছে কেন?
এটা ছিল আমার আগের বছরের ভিডিও, মানে দু হাজার চব্বিশের ডিসেম্বরের ভিডিও, আর এটা আমি এখন জানুয়ারিতে এসে পোস্ট করছি। আসলে যখন কন্টেন্ট থাকে তো ভরে ভরে থাকে, আর যখন থাকে না তো কিছুই থাকে না। আমরা চারজন মিলে গিয়েছিলাম পিকনিকে, আর পিকনিকে যাব গ্রাম্য জায়গায় পিকনিক করবো না, এটা কি কখনো হতে পারে?
ঠিক আছে,
আর জানো, আমি প্রথমবার বাবা মার সাথে কোথাও পিকনিক করতে গেলাম, আর আমার বাবা মার সাথে কাটানোর সময়টা আমি খুব ভালোভাবে উপভোগ করেছি।
আসবি না আবার কোনোবার।
আর আমরা যেখানে পিকনিকে গিয়েছিলাম সেটা ছিল সাত সমুদ্র তেরো নদীর পাড়ে। আর এই পিকনিকটা আয়োজন করেছিলেন আমার বাবা কাকারা সবাই মিলে। এখানে ছিল আমাদের হরিচাঁদ শান্তিমাতা ঠাকুরের মন্দির। পিকনিক স্পটটা ছিল দারুণ। বাবা কাকারা যে এত সুন্দর জায়গা সিলেক্ট করবে আমি তো ভাবতেই পারিনি। আমি এমনিতে কোথাও যাওয়ার সময় নাক কুচকাই, কিন্তু আমি এটা বুঝতে পারলাম এখানে যাওয়ার পরে আজকে যদি আমি এখানে না যেতাম সত্যি জিনিসগুলো মিস করতাম। আর পার্সোনালি ভাবে আমার গ্রাম্য সাইড ভীষণ ভালো লাগে। আর এখানে যেন কেক কাটিংও হয়েছে, কিন্তু কারো বার্থডে যে তার জন্য নয়।
তোমার শখ হয়েছে কেন?
আসলে আমাদের এই পিকনিকটা এটা নিয়ে এক বছর পূর্ণ হলো, সেই হিসাবে কিন্তু কেক কাটিং হয়েছে। আগের বছর আমাদের বাড়ি থেকে আমরা কেউই যাইনি, কিন্তু এই বছর আমাদের বাড়ি থেকে আমরা সবাই গিয়েছিলাম। এই আগে সকালে টিফিন করে নিলাম। সকালে টিফিনে ছিল লুচি আর ছোলার ডাল।
ঠিক আছে,
আমি সকালে টিফিন করতে করতে এটাই ভাবছিলাম কখন আমি এই চারিদিকের পরিবেশটা একটু উপভোগ করব।
আসবি না আবার কোনোবার।
সকালের নাস্তায় যে শুধু লুচি আর ছোলার ডাল ছিল সেটা কিন্তু একদমই নয়, সাথে কিন্তু ছিল একটা করে রসগোল্লা। সকালের খাবার শেষ করতেই দেখি কাকু কাকিমারা সবাই মিলে এখানে দুপুরের রান্নার আয়োজন করছে, আর আমরা সবাই মিলে একটু চলে গেলাম ঘুরতে। আর এতটা রোদ, তাই আমি একটু ওড়না পেঁচিয়ে নিলাম। আমাদের পিকনিক স্পটের চারিদিকে ছিল চাষের জমি আর মাঠ ঘাট, দূর দূরান্ত পর্যন্ত শুধু ছিল মাঠ। এখানে নাকি সন্ধ্যেবেলা শেয়ালও আসে। আমার তো এই জায়গাটা ভীষণ ভালো লেগেছিল।
তোমার শখ হয়েছে কেন?
আর শেষ করেই চলে গেলাম পিকনিক স্পটে। গিয়েই দেখলাম গান হচ্ছে, আর আমার বোনও গান হচ্ছে, ও আবার নাচবে না সেটা তো কখনো হতেই পারে না। শুধু যে বনু নাচ করছিল তা কিন্তু না, এখানে কাকু কাকিমারা সবাই মিলে একসাথে নাচ করছিল। আমার যেহেতু নাচ ফাচের কোনো ইন্টারেস্ট নেই, তাই আমি চলে গেছিলাম রান্নার জায়গায়, রান্না হয়েছে কিনা দেখার জন্য।
ঠিক আছে, আসবি না আবার কোনোবার।
দেখলাম রান্না হয়ে গেছে, তারপর বসে পড়লাম খাবার জন্য, যেহেতু আমার পেটে খিদেতে ছুঁচো দৌড়াচ্ছিল। আর আমার কাছে পিকনিক মানে তো আমি প্রথমেই বলে দিলাম পেট ভরে খাওয়া দাওয়া করা। একসাথে খাবার জন্য লম্বা করে এখানে চট পেতে দেওয়া ছিল, যাতে সবাই মিলে একসাথে বসে খেতে পারে। তার সঙ্গে সঙ্গে তো প্লেটে পড়ে গেল গরম গরম ভাত, গরম গরম ডাল আর চিপস, আর সাথে ছিল চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি। তারপরে চলে এলো গরম গরম চিকেন।
তোমার শখ হয়েছে কেন?
চিকেনটা দেখে অতটা মজা পাইনি যতটা মজা পেয়েছি এই মেটেটাকে দেখে, কারণ আমি তো মেটে খেতে ভীষণ ভালোবাসি। এরপরেই কিন্তু পড়ে গেল চাটনি, পাঁপড় আর রসগোল্লা। পিকনিকের খাওয়া দাওয়া শেষ করেই কিন্তু আমরা বাড়ির দিকে রওনা হলাম, কারণ আমাদের বাড়ি ছিল অনেকটা দূরে, তাই কিন্তু আলো থাকতে থাকতে আমরা বেরিয়ে পড়েছিলাম।
ঠিক আছে,
সব মিলিয়ে দিনটা তো আমার বেশ ভালোই কেটেছিল।
আসবি না আবার কোনোবার।